আসসালামু আলাইকুম সবাইকে। Freelancer ফ্লিক্সের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ই-কমার্স প্রতিষ্ঠান বা ই-কমার্স সাইট হচ্ছে rokomari.com। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা রকমারি অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করতে পারি এবং রকমারি অ্যাফিলিয়েট থেকে কিভাবে আমরা ভালো পরিমাণে আয় করতে পারি। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। কম্পিউটারে থাকা যে কোনো ব্রাউজারে এসে গুগলে সার্চ করব রকমারি অ্যাফিলিয়েট প্রোগ্রাম লিখে। এবার এখান থেকে আমরা প্রথম যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কের উপর ক্লিক করে দিব। এবার দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাফিলিয়েটের আমাদের অ্যাকাউন্ট করার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে সাইন আপ বাটন এবং এখান থেকে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন বা এখান থেকে রুলস অ্যান্ড রেগুলেশন দেওয়া আছে, আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন। তো আমি এখান থেকে সাইন আপ করুন এখানে ক্লিক করছি। এবার সাইন আপ করার জন্য এখান থেকে আমাদের নাম, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে নির্ভুলভাবে আমার নাম, পাসওয়ার্ড এবং ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে সঠিকভাবে দিয়ে দিবেন। সঠিকভাবে সকল ইনফরমেশন দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে রেজিস্টার বাটনে ক্লিক করব। রকমারি থেকে আমাদের মোবাইল নাম্বারে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি কোড পাঠানো হবে, সেই ওটিপি কোডটা আমরা এখান থেকে দিয়ে দিব। সঠিক কোড দিয়ে আমরা সাবমিট ওটিপি বাটনে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন রিডাইরেক্ট হওয়ার জন্য একটু সময় নিচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। অ্যাকাউন্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন উপরে একটা পপ আপ আসছে, আপনার অ্যাকাউন্টের পেমেন্ট নম্বর বা পেমেন্ট মেথড সেট করা নেই, দয়া করে my account page থেকে সেট করে আসুন। তো এই জন্য আমরা যে অ্যাকাউন্টটা করলাম এটা একটা বেসিক অ্যাকাউন্ট হয়েছে, অর্থাৎ জাস্ট আমরা ইনফরমেশন দিয়ে রেজিস্টার করেছি। এবার আমরা পেমেন্ট মেথড এবং আরও যেই বিষয়গুলো রয়েছে সবগুলো আমরা এখন আপডেট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন my account number একটা অপশন, জাস্ট আমি এখানে ক্লিক করব। আমরা এখান থেকে আমাদের নাম, email address, national ID card number এবং পেমেন্ট মেথড সবগুলো এখান থেকে দিয়ে দিব। এখানে সব তথ্য সঠিকভাবে পূরণ করার পর দেখতে পাচ্ছেন আপডেট ডেটা, জাস্ট এখানে আমরা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আপডেট হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ব্যাক করতে পারি। এটা হচ্ছে আমাদের রকমারি অ্যাফিলিয়েটের ড্যাশবোর্ড বা হোম পেজ। এই হোম পেজে আসবার পর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে একটা ব্যানার রয়েছে এবং যারা পেমেন্ট পেয়েছে তাদের এখানে অভিনন্দন জানানো হয়েছে এবং তাদের নাম এখানে দেওয়া রয়েছে। তো যাই হোক, আমরা যদি একটু স্ক্রল করি, স্ক্রল করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন টপ সেলিং প্রোডাক্ট। এখান থেকে যেই বইগুলো সবচেয়ে বেশিবার বিক্রি হয়েছে বা সেল হয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে। এখান থেকে যদি আমরা স্ক্রল করি এখানে অনেক বই আমরা পেয়ে যাব। তো ঠিক সেমভাবে এখান থেকে দেখতে পাচ্ছেন যে মেনুটা রয়েছে লেফট সাইডে, এখান থেকে বই, ইলেকট্রনিক্স, অন্যান্য পণ্য রয়েছে। তো আমি যদি এখান থেকে বইয়ের উপর ক্লিক করি, বইয়ের উপর ক্লিক করার পর আমি একটু স্ক্রল করি, এবার এখান থেকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বইয়ের লেফট সাইডে রয়েছে কপি লিঙ্ক, দেখতে পাচ্ছেন এগুলো কপি লিঙ্ক। এবার আমি আরেকটু স্ক্রল করি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন সেরা ইসলামিক বই সবচেয়ে কম দামে রকমারিতে। তো যাই হোক, এখান থেকে দেখতে পাচ্ছেন একটা বই যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ বা সিরাত আর রাহিকুল মাকতুম, এটা এখানে রয়েছে। এবং এখান থেকে যদি আপনি এই বইটা এইখান থেকে কপি করেন লিঙ্কটা, আমাদের লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেছে। এবার আমরা যদি আমাদের সোশ্যাল মিডিয়াতে ধরুন ফেসবুক পেজ আছে আমাদের, অথবা মেসেঞ্জার গ্রুপ আছে, অথবা হোয়াটসঅ্যাপ আছে, সেই জায়গাতে যদি আমরা যে কপি করলাম এখান থেকে কপি লিঙ্কটা, এই লিঙ্কটা যদি আমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দেই, শেয়ার করলে এই লিঙ্ক থেকে যদি কেউ ক্লিক করে রকমারি থেকে বইটা অর্ডার করে এবং পেমেন্ট করে দেয় এবং যদি এটা কমপ্লিটলি ডেলিভারি হয়ে যায়, তখন আপনি এখান থেকে একটা কমিশন পাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5% কমিশন রয়েছে। ঠিক সেমভাবে এখান থেকে দেখতে পাচ্ছেন এই বইটার জন্য আপনি 10% কমিশন পেয়ে যাবেন। অর্থাৎ যদি একটা বইয়ের দাম 100 টাকা হয়, তাহলে সেখান থেকে আপনি যদি আপনার লিঙ্ক থেকে কেউ পারচেস করে, তাহলে সেখান থেকে আপনি 100 টাকার 10 টাকা বা 10% কমিশন কিন্তু পেয়ে যাবেন। ঠিক সেমভাবে যদি আমরা ইলেকট্রনিক্সে আসি, ইলেকট্রনিক্সে দেখতে পাচ্ছেন স্মার্ট ওয়াচ রয়েছে, এখান থেকে আরও বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, টিমার রয়েছে, তো এখান থেকে এই যে অ্যাডাপ্টার রয়েছে। তো এখান থেকে আপনার যেই প্রোডাক্টটা আপনি দেখতে পাচ্ছেন যে এইটা বেশি সেল হচ্ছে এই সময়, বা যেটা মার্কেটে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন, আপনি টপিক রিসার্চ করে আপনার গ্রুপে, আপনার যে সোশ্যাল মিডিয়াতে আছে সেখানে এই লিঙ্কগুলো শেয়ার করলে কিন্তু খুব সহজে এটা সেল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেল হলেই কিন্তু কমপ্লিট সেল হলেই আপনি এখান থেকে কমিশন পেয়ে যাবেন এবং প্রতি মাসের শেষে এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। তো এবার এইগুলোর মধ্যে, এই প্রোডাক্টগুলোর মধ্যে যদি আপনার পছন্দ না হয় যে এই প্রোডাক্টগুলো আমি সেল করব না, ঠিক আমার একটা ওয়েবসাইট আছে বা আমার ফেসবুকে একটা গ্রুপ আছে, যেই গ্রুপে আমি একটা নিশ বেস করে এখান থেকে একটা গ্রুপ তৈরি করেছি, যেই গ্রুপে আমি আমার যে নিশটা রয়েছে সেই নিশ রিলেটেড যদি প্রোডাক্ট দিই তাহলে দ্রুত সেল হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে করবেন কি, এখান থেকে দেন হোমে আবার আসবেন। হোমে আসবার পর এখান থেকে দেখতে পাচ্ছেন জেনারেট অ্যাফিলিয়েট লিঙ্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে নিচে দেখতে পাচ্ছেন rokomari.com সাইটের যে কোনো লিঙ্ক আপনি অ্যাফিলিয়েট লিঙ্ক হিসেবে এখান থেকে জেনারেট করে নিতে পারবেন। তো আমরা রকমারিতে যাওয়ার পর যেই প্রোডাক্টটা আমরা পছন্দ হয়েছে সেই প্রোডাক্টটার যে লিঙ্কটা রয়েছে সেটা আমরা কপি করব। কপি করার পর দেন আমরা এই ড্যাশবোর্ডে আসবো। অ্যাফিলিয়েট ড্যাশবোর্ডে আসবার পর এখান থেকে এটা পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে জেনারেট লিঙ্কে ক্লিক করলেই এখান থেকে অ্যাফিলিয়েট লিঙ্ক হিসেবে ওটা জেনারেট হয়ে যাবে। এবার আমরা এখান থেকে কপি করে নিয়ে ঠিক সেমভাবে আমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিলে ওখান থেকে সেল হলে আমরা এখান থেকে কমিশন কিন্তু পেয়ে যাব খুব সহজেই।